নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি আরও একটা নতুন রকমের ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা আলোচনা করব তয়ময় এই যুক্তাক্ষরটার উচ্চারণ কিরকম হয়। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে দিই, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো বন্ধুরা চলো একদম বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি বোর্ডে লিখেছি তয়ময়। প্রথমেই বলি যে এই তয়ময় এই যুক্তাক্ষরটা এসেছে কিভাবে। দেখেই বোঝা যাচ্ছে যে এটা এসেছে ত যোগ ম। এই ত আর ময়ের সংমিশ্রণে বা যুক্তাক্ষরে তৈরি হয়েছে এই অক্ষরটি, অর্থাৎ তয়ময়। এই তয়ময়ের উচ্চারণ কিরকম হয় সেটা জানার জন্য আমি এখানে একটা শব্দ লিখেছি, যেই শব্দে রয়েছে তয়ময় যুক্তাক্ষরটি। এখানে আমি লিখেছি আত্মা। এই যে আত্মা শব্দটা, এই শব্দটা কিভাবে উচ্চারণ করব সেটা আমি এখানে লিখেছি। প্রথমেই দেখো আত্মা, আসল উচ্চারণ কিন্তু এরকম হওয়া উচিত ছিল, কারণ নিচে একটা ম রয়েছে। তাহলে এর উচ্চারণ করার সময় আমাদের বলা উচিত ছিল আত্মা, পরমাত্মা। কিন্তু এখানেই কিন্তু উচ্চারণে একটা টুইস্ট রয়েছে। এখানে ম রয়েছে, কিন্তু মটা কিন্তু উচ্চারণের সময় হয়ে যাবে উচ্চ। উচ্চ হবে এটা বলা ভুল, ম নিজস্ব উচ্চারণে না গিয়ে একটা নাকি উচ্চারণে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। কিভাবে দেখে নাও তোমরা। এখানে প্রথমেই আমরা বলবো আত, অর্থাৎ এই আত্মাটাকে যদি আমরা বিভক্ত করি দুই ভাগে, তাহলে প্রথমেই আসছে এই ভাগটা। এখানে আমি তয়ের নিচে একটা হসন্ত দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, এখানে কিন্তু উচ্চারণটা হবে আত। তারপরে আসছে তা। এই তায়ের মাথায় দেখো আমি একটা চন্দ্রবিন্দু দিয়েছি। চন্দ্রবিন্দু কারোর মাথায় থাকার মানেই কিন্তু তার উচ্চারণটা হয়ে যাচ্ছে একটু নাকি উচ্চারণ, তাই এখানে কিন্তু এই তায়ের উচ্চারণটা হয়ে যাচ্ছে তা। তাহলে দুটো মিলে উচ্চারণ দাঁড়াচ্ছে আত্মা। আর আমরা যখন একসাথে বলছি তখন সেটা বলবো আত্মা। এরপরে আমি যে শব্দটা লিখেছি সেই শব্দটা হলো আত্মজা। আত্মজা শব্দটার অর্থ কিন্তু কন্যা, আর আত্মজ শব্দটার অর্থ হলো ছেলে বা পুত্র। এখন এই আত্মজা শব্দটা আমরা উচ্চারণ করব কিভাবে? একই রকম ভাবে আত্মার মতো করি। প্রথমে আমরা বলবো আত, অর্থাৎ আ আর তয়ের যে নিজস্ব উচ্চারণটা সেটা হবে আত। তারপরে এখানে একটা ওকার অ্যাড হচ্ছে, কারণ আত্মজা, তো ওকার এটা কিন্তু আমরা লেখার সময় অ্যাড করব না, এটা অ্যাড হবে যখন আমরা উচ্চারণ করব সেই সময়টায়, অর্থাৎ কথ্য ভাষা বা উচ্চারণের ক্ষেত্রে।
এই যে তটা, এই তটা কিন্তু এই ময়ের প্রভাবে এর ওপরে এসে যাচ্ছে উচ্চারণে একটা চন্দ্রবিন্দু। তাই এটা যখন পুরো আমরা উচ্চারণ করব তখন উচ্চারণটা হবে আত্মজা, আত্মজা। আর এই একই রকম ভাবে কিন্তু এই একই রুল অ্যাপ্লাই করে কিন্তু ওপরে যে কটা শব্দ আমি লিখেছি, অর্থাৎ যে কটা শব্দের মধ্যে তোমরা তয় ময় এই যুক্তাক্ষরটি দেখতে পাবে, সেই প্রত্যেকটা শব্দই কিন্তু এইভাবেই উচ্চারিত হবে। অর্থাৎ আত্মা, আত্মজ, পরমাত্মা, আত্মজা, মহাত্মা। এখানে কিন্তু মহাত্মা বলবো না, যারা মহাত্মা বলে তারা কিন্তু ঠিক বলে না। বাংলা উচ্চারণের স্বার্থে, বাংলা উচ্চারণের হিসেবে যদি এটার উচ্চারণ করতে হয় তাহলে কিন্তু হবে মহাত্মা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তয়ময়ের উচ্চারণ ঠিক কিরকম হবে। এরকম ভিডিও যদি আরো পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটাতে কিন্তু লাইক করতে ভুলো না। আর চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দিতে হবে, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।